সুপ্রিয় দর্শক মৎস্য ও মাছ চাষি ভাইদেরকে আসসালামু আলাইকুম নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি রনি মৎস্যাস্যারির পক্ষ থেকে আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন বাংলাদেশের মাছের বাজারের দামি মাছের তালিকায় শোল মাছ অন্যতম একটি মাছ শোল মাছের মধ্যে পুষ্টিগুণ থাকায় শোল মাছের চাহিদাটা অনেকটাই এগিয়ে তাই বর্তমানে অনেক শোল মাছের বাণিজ্যিকভাবে চাষ শুরু করেছেন শোল মাছ চাষের ক্ষেত্রে যে যেকোনো ধরনের পুকুরেই চাষ করতে পারবেন শোল মাছের খাবার নিয়ে অনেক মৎস্য চাষিরাই পরে দ্বিধাদ্বন্দ্বে তাই আমাদের আজকের এই ভিডিওটি আপনাদেরকে শোল মাছ চাষে অনেকটাই সহায়ক হিসাবে কাজ করবে শোল মাছ চাষ ক্ষেত্রে অবশ্যই আপনাকে পুকুরে কলমিলতা ও কচুরিপানা রাখতে হবে তবে অবশ্যই আপনাকে পুকুরের তিন ভাগের এক ভাগ কচুরিপানা রাখতে হবে আপনাকে খেয়াল রাখতে হবে যেন পুরো পুকুরটাই কচুরি পানায় না ভরে যায় শোল মাছের ছোটো পোনার প্রিয় খাদ্য শুটকির গুঁড়া এজন্য খাবার হিসাবে শোল মাছকে চিংড়ির গুঁড়া ভালোভাবে পিষে দিতে হবে শুটকির গুড়া পনেরো দিন খাওয়ানোর পর পোনাগুলোর সাইজ দুই থেকে তিন ইঞ্চি হয়ে যাবে পোনার সাইজ যখন দুই থেকে তিন ইঞ্চি সাইজের হয়ে যাবে তখন শোল মাছের খাদ্য হিসাবে কাপ জাতীয় মাছের ছোট ছোট পোনা দেওয়া যাবে পাশাপাশি বাজার থেকে প্রোটিন সমৃদ্ধ উচ্চমানের খাবার দিতে হবে পাশাপাশি শোল মাছ যখন বড় হয়ে যাবে তখন ছোট ছোট মাছ খাবার হিসাবে দিতে হবে এক্ষেত্রে খাবার খরচ কমানোর আরেকটি উপায় হলো শোল মাছের সাথে আপনারা তেলাপিয়া মাছ চাষ করতে পারেন কারণ এই দেশি তেলাপিয়া মাছের পোনা শোল মাছের খাবার হিসাবে অনেকটাই খরচ কমিয়ে দেবে এই পদ্ধতিতে চাষ করলে এক একটি করে শোল মাছের পোনা ছয় থেকে সাত মাছে সাতশো থেকে এক হাজার গ্রাম ওজন হবে এর জন্য অবশ্যই আপনাকে শোল মাছ চাষের ক্ষেত্রে উন্নত জাতের পোনা বাছাই করতে হবে তাহলেই আপনারা শোল মাছ চাষে লাভবান হতে পারবেন তাই আপনাদের কোথাও চিন্তা করে নিয়ে আসলাম ভাইরাস ও ইনব্রিডিং সমস্যামুক্ত পোনা তাই আপনারা চাইলে আমাদের কাছ থেকে দেশীয় ও ভিয়েতনামে দুই ধরনের পোনাই নিতে পারবেন আপনারা যারা এই ধরনের পোনা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আমরা দেশের যে কোনো প্রান্তেই কুয়েস সার্ভিসের মাধ্যমে সকল ধরনের পোনা অক্সিজেন দিয়ে হোম ডেলিভারি দিয়ে থাকি অথবা চাইলে আপনারা সরাসরি আমাদের হেচারিতে এসেও সকল ধরনের পোনা যাচাই বাচাই করে ক্রয় করতে পারবেন আমাদের হেচারির ঠিকানা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অবশ্যই আপনাদের পোনার প্রয়োজন হলে সরাসরি আমাদের হেচারিতে চলে আসতে পারেন তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না